মন্ত্রীর হুঁশিয়ারি সপ্তাহ না ঘুরতেই আক্রান্ত পুলিশ রাজ্যের শেষ মন্ত্রী সাবিনা ইয়াসমিনের বিধানসভা মোথাবাড়ি এলাকায় এবারে আক্রান্ত হতে হলো পুলিশকে তবে যদিও এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ জানা যায় মালদার মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের গীতামোড় এলাকায় নাকা চেকিং চালাচ্ছিল পুলিশ সেই সময় একজন সেই ঘটনা সোশ্যাল মিডিয়ায় লাইভ ভিডিও করতে শুরু করে তখনই এক সিভিক তাকে লাইভ করতে নিষেধ করে এই নিয়ে পুলিশের সঙ্গে বচসা বেঁধে যায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মোথাবাড়ি থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী এই ঘটনায় উত্তেজিত জনতার হাতে আক্রান্ত হয় মোথাবাড়ি থানার এক পুলিশ আধিকারিক রেজাউল করিম পুলিশ এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে এক যুবক পুলিশের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে দিয়ে এই ভিডিও করতে শুরু করে পুলিশ যে গাড়িতে করে নাকা চেকিং করছিল সেই গাড়ির ইন্স্যুরেন্স সহ সমস্ত কিছু ফেল রয়েছে অথচ পুলিশ অবৈধভাবে স্থানীয়দের গাড়ি দাঁড় করিয়ে টাকা তুলছে বলে ভিডিওতে দাবি করে সেই ব্যক্তি তাতেই কয়েকজন সিভিক পুলিশ বাধা দিলে এই ঘটনা ঘটে বলে জানা গেছে। এদিকে এই ঘটনার পর একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে কারণ ভুয়ো ভোটার চিহ্নিতকরণ নিয়ে মালদা কলেজ অডিটোরিয়ামে তৃণমূল কংগ্রেসের এক কর্মীসভার আয়োজন করা হয়েছিল আর সেখানেই পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছিলেন সাবিনা ইয়াসমিন। তিনি বলেছিলেন পুলিশ প্রশাসন নিয়ে বহু জায়গা থেকে অভিযোগ আসছে। পুলিশ যদি কোনো অন্যায় করে তাহলে কেবলমাত্র অঞ্চল সভাপতি নয় পুরো অঞ্চল কমিটি থানায় যাবেন থানা ঘেরাও করবেন অভিযোগ উঠতে শুরু করেছে মন্ত্রীর এই উস্কানিমূলক হুঁশিয়ারিতেই কি সাহস পাচ্ছে সাধারণ মানুষ হাতে তুলে নিচ্ছে আইন মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট

কিন্তু আমি যেহেতু খুব গ্রাসরুট লেভেলে কাজ করি মুখে নেমে কাজ করি মানুষ কিন্তু পুলিশ প্রশাসনের উপরে খেপেছে দেখুন আমরা পুলিশ এখানে বিরোধী বা স্ববিরোধী নয় পুলিশ প্রশাসন নিউট্রাল কাজ করবে এবং সাধারণ মানুষের কথা শুনবে যেটা লিগাল সেই কাজটা করবে এখানে বিরোধী বা আমরা পুলিশের কাছ থেকে কোনো আমি ব্যক্তিগতভাবে কোনো দিন একটা কোনো ইস্যু নিয়ে ফাইদা করার চেষ্টা করি কোনো দিন এবং ইলিগাল কাজকে সমর্থন করিনি কিন্তু যেভাবে আজকে সাধারণ মানুষ পুলিশ পুলিশের বিরুদ্ধে কথা বলছে আমরা বিভিন্ন বুথে গিয়ে যেভাবে শুনতে পাচ্ছি এবং যেভাবে অ্যাকশন নিচ্ছে তাতে কিন্তু আমি একটা সাধারণ একজন এমএলএ হিসেবে আমি অসন্তুষ্ট কারণ মানুষকে প্রশাসন এটা হচ্ছে আমাদের নৈতিক দায়িত্ব এবং মানুষ যদি পারেশান হয় তাহলে আমরা চুপ করতে পারি না আমি আপনাদের মাধ্যমে আমি অনেক সব জায়গাতে সব লেভেলে বলার চেষ্টা আপনারা সকলেই জানি যে আমি একেবারে পুলিশকে কোনো প্রকারে ব্যবহার অপব্যবহার আজ পর্যন্ত রাজনৈতিক জীবনে করেনি কিন্তু আজকে সাধারণ মানুষ দেখুন আমার আজকে আজকে আমি খালি আছি সাত দিন থেকে সাতটা স্কর্পিও চুরি সাত দিনের মধ্যে সাতটা স্কর্পিও চুরি সিসিটিভি ফুটেজ রয়েছে এবং ল্যাপটপ নিয়ে তারা তালা করছে লক করছে এবং এই সাত আট দিনের মধ্যে আট দশটা গোডাউনে মালদা কালকে যেটা মোথাবাড়ি বিধানসভায় ঘটেছে সেইটা ঘটনা ঘটবে এটা আমরা ভেবেছিলাম কারণ মালদা কলেজ অডিটোরিয়ামে রাজ্যের মন্ত্রী যেভাবে পুলিশকে হুঁশিয়ারি দিয়েছিল যে পুলিশ কোনো কাজ করছে না পুলিশ নিষ্ক্রিয় একটা কথা মাথায় রাখতে হবে মালদা জেলার পুলিশ যদি সক্রিয় হয় তাহলে তৃণমূলের কোনো নেতৃত্বই আর বাড়িতে থাকবে না সবাই জেলে কিংবা থানায় থাকবে সেই জন্য উস্কানিমূলক কথাবার্তা বলার জন্য যে ঘটনা হরিশ্চন্দ্রপুরে শিবিকরা ঘটিয়েছিল সেইটার মুখ ঘোরাবার জন্য কালকেও অনেক গাড়ি ঘোড়াতে চেকিং হচ্ছিল এবং এমন গাড়ি ঘোড়াতে চেকিং হচ্ছিল যেসব গাড়ি ঘোড়াতে কাগজ আছে সেই সমস্ত গাড়ি ঘোড়াও কালকে মোথাবাড়িতে চেক হচ্ছিলো হওয়ার পরে লোকাল লোক সেখানে প্রতিবাদ করে প্রতিবাদ করার পরে সেখানে পুলিশের ওপর অত্যাচার হয় কিন্তু পুলিশ তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারে না কারণ পশ্চিমবঙ্গে একটাই শাসন ব্যবস্থা চলছে আমরা তৃণমূল কংগ্রেস করি এবং আমরা মন্ত্রীর লোক সেই জন্য পুলিশ সেই ঘটনা চেপে যাওয়ার চেষ্টা করেছে এবং মন্ত্রীর লোক বলে তাদেরকে গ্রেপ্তার না করে থানায় না এসে একটা অরাজক ব্যবস্থা তৈরি করার জন্য কালকে মোথাবাড়ি বিধানসভার ঘটনাটি ঘটেছে ভারতীয় জনতা পার্টি বারবার বলছে পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থায় যেন পুলিশ নিরপেক্ষ থাকে না হলে কিন্তু পুলিশের নিয়ন্ত্রণের বাইরে যদি চলে যায় মানুষ তাহলে মানুষকে কিন্তু পুলিশ থামাতে পারবে না এইটা কিন্তু ভারতীয় জনতা পার্টি বারবার প্রশাসনকে বলছে আপনারা নিরপেক্ষ হন দোষীদের গ্রেপ্তার করুন দৃষ্টান্তমূলক শাস্তি দিন না হলে মালদা কিন্তু হাতের বাইরে চলে যাবে